কোনো নারীর জন্য সংসার হচ্ছে স্বর্গ, আবার কোনো নারীর জন্য সংসার হচ্ছে একদম বিশাল একটা নরকের মতো জায়গা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আদা রসুনের বাটিটা মেয়ে ডিপ ফ্রিজ থেকে নামাতে গিয়ে কখন যে ভেঙে রেখে দিয়েছে আমি জানি না। তো আদা রসুনের বাটি নামাতে গিয়ে আজকে যখন আমি ডিপ ফ্রিজে হাত দিলাম, দেখলাম যে এই বাটিটা ভাঙা। তো মেয়েকে জিজ্ঞাসা করলাম যে বাটিটার এই অবস্থা কেন? তো মেয়ে একটু ভয় পাচ্ছিল, আমাকে বলতেছিল না যে মা এটা ভেঙে গিয়েছে। তো পরবর্তীতে আমি যখন হেসে বললাম যে এটা কিভাবে ভাঙলো, তখন বলতেছে তোমাকে আম্মু ভয়ে বলিনি, এটা না হাত থেকে পড়ে হঠাৎ করে ভেঙে গিয়েছে। তো যাই হোক, আমি আদা রসুনের বাটিটা সকালবেলায় নামিয়ে রেখেছিলাম, আর দেখলাম যে এটাতে রাখার মতো আর কোনো অবস্থা নেই, তাই আবার নতুন একটা কৌটাতে আদা রসুনগুলো তুলে রাখলাম। আর এটাতে আমি আর কি একটু দেখতেছিলাম যে এটার মধ্যে কোনো গাছ টাছ লাগানো যাবে কি না। তো গাছ লাগানোর কোনো অবস্থাই এটা আর নেই, তো যার কারণে চিন্তা করলাম যে না, এটা ফেলে দেই। তো যাই হোক, বাসায় কিন্তু কারেন্ট নেই। ভিডিওর অনেক জায়গাতে একদম ভিডিও খুব সুন্দর দেখতে পারবেন, আবার অনেক জায়গায় অন্ধকার দেখতে পারবেন। আশা রাখছি আমার প্রিয় আপুরা বুঝতে পারবেন। তো যাই হোক, ভিডিও শুরুতে আমার সকল আপু ভাইদেরকে মনে করিয়ে দিতে চাই যে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এ পাশে ওই দিন যে আমি আর্টিফিশিয়াল ফুলগুলো আর কি ধুয়ে দিয়েছিলাম, এখন কিন্তু আবার কারেন্টটা চলে এসেছে। তো এটা আমি খুব সুন্দর করে আবার জায়গা মতো একটু রেখে দিলাম। সত্যি কথা বলতে আমি কিন্তু লতা পাতা খুবই পছন্দ করি, আর লতা পাতা দিয়ে কিন্তু সাজাতে রান্নাঘরটা বেশি ভালো লাগে। তো রিয়েল প্লান্ট দিয়ে তো ওইভাবে দেখা যায় কেউ কোনো কিছু সাজানো যায় না, যার কারণে আমি আর্টিফিশিয়াল ফুলগুলোই রান্নাঘরে ব্যবহার করছি। তবে এই যে যে ছোট কচু পাতার মতো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রিয়েলি। তো এটা আমি জানালার পাশে অল্প করে একটা ডোগা কেটে এনে এভাবে রেখে দিলাম। তো যাই হোক, রান্নার মাঝে মাঝে যদি একটু দেখা যায় রিয়েল প্লান্ট হোক আর আর্টিফিশিয়াল ফুল হোক, যদি চোখের সামনে পড়ে তাহলে আমার চোখে কেন যেন একটা প্রশান্তি কাজ করে। তো যাই হোক, ভিডিওর শুরুতে কিন্তু একটা কথা বললাম। তো কোনো নারীর জন্য সংসারটা যেমন স্বর্গ, আবার কোনো নারীর জন্য কিন্তু সংসারটা হচ্ছে একটা নরক। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিচেন ক্যাবিনেটের কি অবস্থা হয়ে আছে, একটা দুইটা বাটি ব্যবহার করতে করতে এই অবস্থা হয়েছিল। অফ ক্যামেরাতে আজকে বাটিগুলো গুছিয়ে নিলাম।
দুই দিন পর পরই এটা আমাকে আর কি গুছিয়ে নিতে হয়। তো যাই হোক, আসলে কিছু কথা বলি, যদিও কথাটা কথাটা একেবারেই আমার না। তো আমি কোনো এক বোনের কথা আজ আপনাদের সাথে একটু গল্প করব। তো জানি না যে আমাদের সমাজের মধ্যে এরকম ঘটনা হয়তো অহরহ অনেক ঘটে থাকে। তো সেদিন আর কি ফার্স্ট টাইম যখন আপুটা আমার সাথে কথা বলতেছিল, তা আপুটার কথা শুনে না আমি একেবারে হতভম্ব হয়ে গিয়েছিলাম। আসলে আমাদের জীবনটা কত বৈচিত্র্যময়, তাই না? এক একটা নারী এক একভাবে সংসার করে তার জীবনযাপনটা কিন্তু পার করছে। তো তার আগে একটা কথা বলি, এখানে আজকে কিন্তু আমি দুই দিনের রান্না আজকের আর আগামীকাল এই দুই দিনের রান্না একসাথে করব, যেহেতু আগামীকাল জবার পরীক্ষা আছে। তো আজকে আমি একটু ভর্তারও আয়োজন করব, তার সাথে একটু মাছ ভুনা আর পুঁই শাক ভাজি করব। তো যাই হোক, তো হঠাৎ করেই ওই মানুষটার সাথে যে কোনো দিন কোনোভাবে আমার কথা হবে আমি কিন্তু জানতাম না। তার হাজব্যান্ড কিন্তু একটা স্কুলের প্রিন্সিপাল ছিল। তো যাই হোক, হঠাৎ করে আপুটা যখন নক দিল, আর তার আইডিটা কিন্তু তার হাজব্যান্ডের নামেই ছিল। প্রথমত আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম। পরবর্তীতে সে আমাকে যখন জিজ্ঞাসা করলো যে আমি আসলে আমি স্কুলের নামটা নিতে চাচ্ছি না বা কলেজের নামটাও নিতে চাচ্ছি না, আপুর চিন্তাধারা ছিল যে আমি হয়তোবা সেই কলেজের কোনো ছাত্রী, সেখান থেকে আর কি সে আমাকে নকটা দিয়েছিল। তো পরবর্তীতে আমি যখন তার সাথে মেসেজের মাধ্যমে কথা বলি, পরবর্তীতে আমি বললাম যে না, ওই স্কুলে আমি পড়ি না, তবে হ্যাঁ ওইখানে আমার মেয়েরা পড়ে। তবে ওই মানুষটা কথা একটা দুইটা বলতে বলতে যখন সে তার জীবনের কাহিনীগুলো আমার সাথে একটা দুইটা কথা বলতে বলতে শেয়ার করলো, তখন কিন্তু আমি পুরাই হতভম্ব হয়ে গেলাম যে আসলে একটা নারী কতভাবে তার কষ্টের দিনগুলো পার করে। এত সুন্দর একটি সংসার, তার তিনটা বাচ্চা, দুইটা মেয়ে একটা ছেলে, অথচ এই বয়সে এসে যখন একজন হাজব্যান্ড তার তৃতীয় সন্তান হবার পর পরনারীতে আসক্ত হয়ে যখন বলে যে এই সন্তানটা আমার না, কার না কার আমি জানি না, যখন ওই প্রান্তে যার সাথে পরকীয়া আসক্ত সে নারীকে বলা হয় নিজের ওয়াইফের সামনে, তখন বলেন তো ঘরের বউটা কীভাবে লজ্জায় মানুষকে মুখটা দেখায়। আসলে আমাদের সমাজে এমন ক্যাটাগরির অনেক পুরুষ মানুষ আছে, কেউ আছে দেখবেন যে বউকে সামনে খুব ভালোবাসা দেখায়, আর বউর আড়ালে দেখবেন যে অনেক অগোচরে সে মেয়েদের সাথে অনেক আর কি দোষ গুণের কথা তো বলেই না, দোষটাই বেশি বলে থাকে। তো আপুটার একটা দুইটা কথা শুনতে শুনতে যখন আমি তার সবগুলো কথা শুনলাম, আমি শুধু আপুটাকে একটা কথাই জিজ্ঞাসা করছিলাম যে আপু সে বাবা হিসেবে কেমন আর হাজব্যান্ড হিসেবে কেমন? তো আপুটা তখন আমাকে বলল যে না, সে বাবা হিসেবে একজন ভালো বাবা, তবে হাজব্যান্ড হিসেবে সে মোটেও একজন ভালো ভালো হাজব্যান্ড না।
তো এই কথাটা বলে না সে এত দুঃখ প্রকাশ করতেছিল, আর সত্যি কথা বলতে সে কান্নাই করে দিয়েছে। তো আমাদের যে এই আশেপাশে বলেন যে আসলে আমাদেররা কিন্তু এরকম অনেক ভুক্তভোগী মেয়েরা আছে যারা কিন্তু এই যে এই ধরনের সংসার জীবনের যুদ্ধক্ষেত্রে কিন্তু একদম শিকার হয়ে আছে স্বামীদের কাছে। তবে আমি কি বলবো, সে সব কিছু যখন আমার সাথে ওইভাবে শেয়ার করলো, যদিও আপনাদের সাথে ওইভাবে ডিটেলসে আমি আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না। তবে এই যে যে তার তিনটা বাচ্চা রেখে এই বয়সে এসে তার মেয়েরা কিন্তু অলরেডি কলেজে পড়ে, তারপরে দুইটা মেয়ে কলেজে পড়ে, আর ছোট ছেলেটার বয়স হয়তো চার থেকে পাঁচ বছর হবে। তো মোটামুটি সে কিন্তু এখন তার হাজব্যান্ডের সাথে একেবারেই কথাবার্তা বন্ধ করে রেখেছে, যদিও এক ছাদের নিচে তারা বসবাস করছে। তবে সে তার স্বামীর চেহারাটা পর্যন্ত দেখতে চায় না বা কথা বলতে চায় না। আর হাজব্যান্ড কি করে, যখন সে দামি দামি শপিং মল থেকে কেনাকাটা করে, তো ওই শপিং ব্যাগগুলো এনে এমন জায়গাতে রাখে যেন ঘরের স্ত্রী দেখে তাকে জিজ্ঞাসা করে যে এগুলো কোথা থেকে নিয়ে এসেছো। আসলে যে মানুষটার মানুষটার তার স্বামীর প্রতি কোনো ওই রকম মহব্বত বা আদর ভালোবাসার জায়গাটা সে নষ্ট করে ফেলে, তখন ওই বউর যত দামি দামি শপিং মল থেকে কোনো কিছু কেনাকাটা করে আনুক না কেন, তখন কিন্তু ওই বউর আর ইচ্ছে করে না যে ওই জিনিসগুলোর বিষয়ে তাকে আর কোনো কিছু জিজ্ঞাসাবাদ করতে। তো সেও কিন্তু ওই ভাবে হয়তো বা লোকটা ভাবে যে আমি নিয়ে এসেছি, এটা দেখে ও হয়তো আমার সাথে কথা বলবে বা এটা সেটাও আমার কাছে চাইবে। কিন্তু আপুটা এত কষ্টের মধ্যে আসে আর কি, ও যাই কিছু আনুক না কেন সে ফিরেও তাকায় না বা দেখেও না। তো আসলে কি আর বলবো, তখন আর কি আপু বলতেছিল যে আমি মানুষটা খুবই ভালো আবার খুবই খারাপ। জীবনের সবচেয়ে কাছের মানুষটার থেকে যে আঘাতগুলো পেয়েছি এই আঘাতগুলো কখনো ভোলার নয়। আর আমি তাকে বলতেছিলাম যে যে মেয়েটা এরকম করেছে আপনি কি সেই মেয়েটার সাথে কথা বলেননি? তো সে মেয়েটাও কিন্তু সব জানে, তার বাচ্চা আছে, বউ আছে, তো সেই বয়সে এসব মেয়েটাও তাকে ছাড়ছে না। তো আমাদের সমাজটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, ঠিক না? এইরকম কিছু কিছু নারীদের কারণে কিন্তু এই যে এইরকম সাংসারিক নারীদের অনেকটা ক্ষতি হয়ে যায়। এরা না ঘর সংসার করে, না পরের ঘরটাকে একটু শান্তিতে রাখে। তো আপুটা আমার কাছে একটা কথাই বলতেছিল যে আপু আমি সব সময় আমি কি করব আমাকে একটু বলেন, আমি সব সময় খুব টেনশনে থাকি। তো আমি আপুটাকে একটা কথাই বললাম যে আপু হয়তোবা আমি আপনার দুইটা কথা শুনে খুব মন খারাপ করছি বা আমার চোখে পানি চলে এসেছে, কিন্তু আমি আপনাকে কি বুদ্ধি দিব আমারই মাথায় আসতেছে না। আপনি একটা কাজ করেন, ধৈর্য ধরেন আর আল্লাহ পাকের কাছে বলেন, মহান আল্লাহ পাকই চাইলে পারবে এর সমাধান আপনাকে দিতে।
তখন সে বলে যে হ্যাঁ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি আল্লাহর কাছে কান্নাকাটি করি, আর একটা কথা বলি যে আল্লাহ যে আমার চোখের পানি ফেলেছে তার চোখের পানি যেন আমিও একদিন দেখতে পাই, সে যেন এভাবে অনুতপ্ত হয় আমার কাছে এসে, সেই দিনটার জন্য সেই মানুষটাও কিন্তু অপেক্ষা অপেক্ষা করছে। তো দেখেন এতটা বছর যে স্বামী নিয়ে সে এত সুখে দুঃখে পাশে থেকে তার সাথে সময়টা পার করে আজকে এই বয়সে এসে যখন হাজব্যান্ডের এরকম রঙ্গলীলা দেখে তখন ওই নারী কি ঠিক থাকতে পারে বলেন তো? আমার মনে হয় না পৃথিবীতে কোনো নারী পৃথিবীতে সব কিছুর ভাগ দিতে পারে, তবে স্বামীর ভাগ কিন্তু পৃথিবীতে কোনো নারী অন্য কোনো নারীকে দিতে পারে না। তো আমি আর কি বলবো, আসলে আমার এত মনটা খারাপ হচ্ছিল, আসলে আপুটার কথা শুনে আমিও কান্না করে দিয়েছিলাম। তখন আপুটাকে একটা কথাই বললাম যে আপু ধৈর্য ধরেন, ধৈর্যের ফল কিন্তু অনেক মিষ্টি হয়। তো একটা কথাই বললাম যে বৃদ্ধ বয়স যখন হবে তখন কিন্তু সে হয়তো বা শুধরে যাবে। তো সে আমাকে বলতেছিল যে হ্যাঁ, তখন হয়তো বা শুধরালেও আমি আর আমার জায়গাটাতে থাকবো না। তবে দেখেন এই মানুষটা বৃদ্ধকালে তার কোন সিচুয়েশনে সে মৃত্যুবরণ করবে, কি অবস্থায় সে থাকবে, এটা কিন্তু দুনিয়ার কেউ আমরা বলতে পারবো না। তবে এই যে বউকে যে আঘাতের পর আঘাত দিচ্ছে, দিন শেষে কিন্তু এই বউ তার আপন থাকবে। হয়তো হয়তো যে মেয়েটার সঙ্গ সে নিয়েছে সে মেয়েটা দুই দিন পর টাকা পয়সা খেয়ে চলে যাবে। আপুটা এটাও বলতেছিল এ পর্যন্ত সে মেয়েটার পিছনে সে অলরেডি বিশ লক্ষ টাকা খরচ করে ফেলেছে। সে খুব একটা ভালো একটা পজিশনে ছিল, তার টাকা পয়সার অভাব নেই, ঢাকার মধ্যে দুই তিনটা বাড়ির মালিক সে। তো আর কি আপুটা বলতেছিল আমি নিঃস্ব হয়ে গিয়েছি, আমার আসলে আর কিছুই নেই। তখন আর কি আপুটা বলল যে বৃদ্ধ বয়সে এসে যখন আমাকে তার প্রয়োজন হবে তখন তো আপু আমি আর থাকবো না, আমি চলে যাব। আমি এই কষ্টের ভাগ আমি কারোর সাথে আমি শেয়ার করতে পারি না। আমি সারাক্ষণ আমার তিনটা সন্তানকে নিয়ে আমি এতটা একাকিত্ব ফিল করি যা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আসলে এই কথাগুলো না চিন্তা করতে গেলে বা ভাবতে গেলে অনেক অনেক কিছু, বিশাল কিছু কিন্তু। তবে আমি সব পুরুষ জাতিকে বলবো যারা স্ত্রীকে ভালোবাসেন বা সম্মান দেন, দয়া করে একদম মৃত্যুর আগের দিন পর্যন্ত এভাবেই সম্মানটা দিয়ে যাবেন। কারণ আমার ভিডিওগুলো অনেক ভাইয়ারাও কিন্তু চুপি চুপি দেখে থাকেন। আমার অ্যানালাইটিকে আমি ঢুকলে দেখতে পারি যে পুরুষ কত পার্সেন্ট দেখেন আমার ভিডিওগুলো আর মহিলারা কত পার্সেন্ট আমার ভিডিওগুলো দেখে থাকেন, কোন কোন বয়সীর মানুষ আমার ভিডিওগুলো দেখে, এটা কিন্তু আমি দেখতে পাই। যার কারণে বললাম যে প্লিজ ভাইয়ারা আপনারা আপনাদের স্ত্রীদেরকে একদম সঠিক মূল্যটাই দিবেন আর সঠিকভাবেই তাকে পরিচালনা করবেন। কোনোদিনও যেন আপনার স্ত্রী আপনার দ্বারা কোনো কষ্ট না পায়। দিন শেষে কিন্তু ঘুরে ফিরে এই মানুষটাই আপনার কাছে থাকবে। জীবনের শেষ প্রান্তে এসে এই মানুষটার কাছ থেকে আপনি যখন ভালো কিছু আশা করবেন তখন হয়তো বা তার এই কষ্ট দুঃখ থেকে সে এটা নাও করতে পারে আপনাকে।
তবে হ্যাঁ, আপনি যার সাথে এই যে এই রঙ্গনীলায় আজকে মজে আছেন, এই রঙ্গনীলাটা দুই দিন পর হয়তো বা থাকবে না। মোহ কেটে গেলে সবই কিন্তু ধীরে ধীরে কেটে যাবে। তা আমি বলবো যে পৃথিবীতে কিন্তু এইরকম এখন ইউটিউবে বা ফেসবুকে ঢুকলে এই পরকীয়া পরকীয়া অভাব নেই, সবার ঘরে বাইরেই কম বেশি এই কথাগুলো শোনা যায়। আবার কিছু কিছু মহিলারাও আছে, শুধু পুরুষ না, যে মহিলারাও কিন্তু এই ধরনের কাজগুলো করে থাকে। তা আমি প্রতিটা পুরুষ আর মহিলার জন্য বলবো যে যেখানে বিয়ে হয়ে যায়, স্বামী সন্তান হওয়ার পর প্লিজ যে অন্য কোনো পুরুষের প্রতি আসক্ত হবেন না, মৃত্যুকে ভয় করুন। আসলে দিন শেষে সবাইকেই কিন্তু এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এই পৃথিবীর বুকে কিন্তু আমরা কেউ দীর্ঘস্থায়ী না বা চিরস্থায়ী না। সমসাময়িকের জন্য এসেছি, এখন আমি আসি, দুই সেকেন্ড পরে এমন আছে আমি নাও থাকতে পারি। এই কথাটা যদি কোনো পুরুষ আর মেয়েদের মধ্যে চিন্তা ভাবনা থাকে, আমার মনে হয় না পৃথিবীতে কোনো নারী বা পুরুষ এই ধরনের কর্মকাণ্ডগুলো আর করবে। আসলে আজকে আমি ভর্তা বানালাম, তারপরে রান্না বান্না করলাম, ওইভাবে ভিডিও রিলেটেড কোনো কথাই আমি বলতে পারিনি। তো আপুটার সাথে আরও দুই তিন দিন আগে আমার কথা হয়েছিল। আমি না খুব আর কি একটু বিড়ম্বনার মধ্যে ছিলাম যে কথাগুলো বলবো বা বলবো না, বা আমার দর্শকরা আমার কথাগুলো কিভাবে নেবেন। তো আমার আপুরা আশা করছি যে প্লিজ কথাগুলো কেউ নেগেটিভভাবে নেবেন না। আমি সবাইকে বলবো যে আপুটার জন্য পৃথিবীতে আমাদের যে নারীরা আসলে এভাবে স্বামী দিয়ে এইরকম ভুক্তভোগী আছে, আমি বলবো যে প্রতিটা আপুদের জন্য আমরা মন থেকে দোয়া করব। আসলে কার ভাগ্যে কখন কি হয়, কিভাবে কি ঘটে যায় সেটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। তবে স্বামীর অপমান কিন্তু কোনো মেয়েই সহ্য করতে পারে না। শ্বশুর শাশুড়ির জ্বালা ভোগ করা যায়, স্বামীর জ্বালা কিন্তু কখনো ভোগ করা যায় না। তো আপুটাকে একটা কথাই বলেছি, আপু আপনি ধৈর্য ধরেন, আল্লাহকে ডাকেন, আল্লাহই এর সমাধান আপনাকে করে দিবে। তবে দিন শেষে কে হারবে কে জিতবে সেটা কিন্তু উপরওয়ালাই ভালো জানে। এই রূপ এই যৌবন সমসাময়িকের জন্য আজকে আপনি যেই রূপের বড়াই করছেন বা এই যে যে চেহারার বড়াই করছেন, এত সুন্দর অত সুন্দর, আপনার ঘরের বউ দেখতে সুন্দর না অসুন্দর হয়ে গিয়েছে, সেটা কিন্তু আপনার কারণেই। কারণ এই মানুষটা কিন্তু এমন হয়ে আপনার ঘরে আসেনি, সে রূপে গুণে ভরেই আপনার সংসারে এসেছিল। যখন আপনার সংসারে নারীটা আসে তখন কিন্তু হাজারটা কাজে কর্মে আপনার সন্তানের ব্যস্ততা, আপনার সংসারের ব্যস্ততা, আপনাকে দেখা যায় সেবা যত্ন করতে করতে কিন্তু ওই নারীটা তার নিজের প্রতি আর খেয়াল দিতে পারে না। তখন দিন শেষে কি হয়, নারীটা বুড়ো হয়ে যায়। তো আমি আর কোনো কথা বলবো না, আসলে আপুটার জন্য সবার কাছে দোয়া চাইছি। আর আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি।